তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে আমার জুয়েলারি রেডি হয়ে গেছে এবং প্যাক করে ফেলেছি। যেহেতু তখন তৈরি করছিলাম, গতকালের যে ব্লগে তোমরা দেখেছো পাখিটা, সেটা এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই দেখো কেমন হয়েছে বলো। এটা টার্সেল সমেত আর কি, এই দেখো এরকম হবে। আর এটার সঙ্গে এই যে পলাশ ফুলের ইয়াররিং, সবই ক্লের, এগুলো যাবে সব মেদিনীপুর, এই কারণের জন্য এরকমভাবে প্যাক করা। এখানে আর একটা আছে চোকার পলাশ ফুলের, এটা জুটের ওপর, আর তার সঙ্গে এটা হচ্ছে ইয়াররিং। আর এরকম সেম আর একটা রয়েছে এই যে পাখি, আর এটা একটা পাখি রয়েছে, এটা আর কি ঠিক করতে দেওয়া হয়েছিল, রেড কালারের পাখি। সবই এগুলো সব তোমার ক্লে দিয়ে তৈরি হয়েছে, এরকম প্যাক করতে। আর এখানে আরও হচ্ছে, এটা একটা পলাশ ফুলের, এখানে সবই এবারে সবই পলাশ ফুল। এই যে এটা একটা সেট তৈরি হচ্ছে, এটা ইয়াররিং হচ্ছে এটা, এই যে এই দুটো ইয়াররিং এরকম, এই যে একটা বসানো আছে, বসানো ট্যাপ টাইপের এই যে। এবার এগুলো টোটাল আমার 10খানা করতে হবে। তারপর এটা একটা, আর একটা, আরও কালকে 3টে অর্ডার হয়েছে ক্লের, সবই ওই তিনটে আবার একটু অন্য ধরনের, অন্যরকম, কিন্তু পলাশ ফুলের আমার টোটাল হচ্ছে 11 পিস। তো এই পাখিটাকে ঠিক করতে হবে, এই পাখিটার একটা অর্ডার আছে, এগুলো অনেকগুলোই অর্ডার আছে এখন, তো এগুলো ধীরে ধীরে করবো। এখন আমরা বিস্কুট খাচ্ছি।
এই দেখো এখানটা ছিলে গেছে, এই জ্বলছে এই জায়গাটা, বললাম না হাত দাও।
হ্যাঁ, এ তো শুধু ব্যথা খেয়ে যায়, পাঁচিলে ছিলেছে, ওই দিক দিয়ে যাচ্ছিলো পেছন দিক দিয়ে, ওই ট্যাঙ্কির নবটাকে বন্ধ করার জন্য, আর খেয়েছে একটা বেথু।
পুরো শুটো হয়ে গেছে।
বিস্কুট শুটো হয়ে গেছে কেন?
না না
তো আমি খেলাম যখন তখন ওই যে
তোর কোনোদিন না আর ইয়ে হবে না,
ছচু বিস্কুট, ছচু ফুচকা ছচু
হবে সবকিছুই ছোঁচা, একদিন আমাকে খেয়ে নেবে।
আমাকে যেমন খেয়ে নেবে কোন দিন, ওকেও খেয়ে নেবে কোন দিন, পুরো বাড়িটাই খেয়ে নেবে কোন।
মানে ও যখন আমার সহ্য করতে পারবে, সহ্য বলেছি, সহ্য করতে পারবে না তখন।
দেখো অবস্থা দেখো। কিরে তোর কি লাজ লজ্জা বলে কোনো বস্তু আছে?
না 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 নেই,
তোর লাজ লজ্জা বলে কোনো বস্তু আছে?
ও নির্লজ্জ।
তোর নাম নির্লজ্জ বেহায়া আজ থেকে।
হে মা,
রনির নতুন নাম নির্লজ্জ বেহায়া। তুই নাম্বার 1, এ নাম্বার 2, আর নাহলে ও না। কি গো বাজারঘাট যাবে নাকি? আবার দেখো না কলার উঠিয়েছে,
ওই নাম্বারটা আছে নাকি দেখো তো ফোনে।
দেখছি বলছে বুড়ো বয়সে এত স্টাইল কোথা থেকে আসছে গো? দেখো দেখো কলার তুলেছে, কিন্তু মুখে এক গাদা দাড়ি, সাদা দাড়ি।
থাক।
কিছু বলছি যে সকালবেলা এই যে ছানার বাটি এসে দিয়ে গেল আমাকে ওই ঘরে। কে? এই যে তোমাদের কৌশিক দা, আবার কলার তুলে, সকাল থেকেই কলার তুলেই আছে। কি ব্যাপার, কিছু ব্যাপার স্যাপার আছে নাকি? কলারটা তুলে রেখে দিয়েছো, এটা কি নতুন ফ্যাশন তোমার?
হুম হুম, লটারি পেয়েছি 1 কোটি টাকা, ওই জন্য কলার উঁচু করে ঘুরছি।
লটারি পেয়েছো 1 কোটি টাকার?
হ্যাঁ।
সিরিয়াসলি?
হুম, ওই জন্য তো কলার উঁচু করে ঘুরছি।
ও কাশ যদি তুমি পেতে লটারি এরকম 1 কোটি টাকা, তাহলে তো আর মানে কি বলবো আর। যাই
তার মধ্যে 95 লাখ দিয়ে দিতে হবে একজনকে,
কাকে কোনো চুক্তি আছে, মানে 1 লাখ 5 লাখ টাকা, 5 লাখ টাকা তুমি পাবে, তাই তো?
যে পয়সাটা দিয়েছে কিন্তু, আর যে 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 লটারি কাটার টিকিটের পয়সাটা দিয়েছে, আমার পয়সা টিকিট কাটেনি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক 5 লাখ এরকম টিকিট কেটে দেবে, তাহলে তো 5 লাখ 5 লাখ করে পাবে,
হুম,
তাহলেই তো হয়ে গেল তোমার। খানাটা কি করতে দিলে আমাকে?
খেতে দিয়েছি, আবার কি করতে দেবো?
আসল কথাটা বলো, তুমি আমাকে ছানা খাওয়াচ্ছ, এটা একটু অস্বাভাবিক লাগছে না?
ব্যাপারটা তা নয়, ওই দুধটা বিড়ালে মুখ দিয়ে দিয়েছিল, ফেলে দেবো তাই তোমায় দিয়েছিলাম।
যুক্তি আছে, আমি সেটাই তো ভাবছি, কিছু তো কেস ঘটেছে, নাহলে এই কৌশিক দা আবার আমাকে ছানা দেবে, আবার একদম সেই ওই ঘরে আমি জুয়েলারি বানাচ্ছি সেখানে গিয়ে দিয়ে আসছে।
সত্যি কথা বললাম, যদি খাওয়ার হয় খাও, নাহলে ফেলে দাও। বিড়ালে মুখ দিয়ে ফেলেছিল, দুধটা ফেলে দেবো, 32 টাকা দামের প্যাকেট, ওই জন্য তোমায় ছানা করে দিয়ে দিলাম।
কিছু বলার নেই জানো তো, কিছু বলার নেই।
কি বলবে ওর ছানা?
সেই আমার মুখটা তো বন্ধ।
আরে চিতলিও না, সরো, জানি সরো।
কি বললো বলতো তোর বাবা? ও চামচিকে মনে রাখিস,
আরে ঘুম থেকে উঠে আগে জ্বালাচ্ছ।
আমি জ্বালাচ্ছি না, তোর বাবা জ্বালাচ্ছে। শেষে আমি ছানাটা খাচ্ছি। যাই হোক, শখের মানুষ বিষ দিয়েছে, খেতে তো হবেই, সে বিষ দিক আর অমৃতই দিক, খাবো তো। কি গো তুমি আমার শখ জানো তো? এই যে ডিয়ার হাজবেন্ড, শখ করে নিয়ে এসেছিলাম আমি।
জানি না, বুঝতে হবে। তুমি নিয়ে এসেছিলে কোথা থেকে?
হ্যাঁ, ওই যে আনন্দমঠ থেকে।
ও, তুমি, আমি আনন্দমঠে থাকতাম।
তা কোথায় থাকতো তুমি?
ও তাই, তুমি শখ করে নিয়ে এসেছো কোথায়, এখানে?
হ্যাঁ, আবার আমি দক্ষিণায়নে নিয়ে এসেছি।
আচ্ছা।
তো এখন বানাচ্ছি হচ্ছে ম্যাগি সানার জন্য। তো এটা ও সকালবেলাকার জলখাবার হিসাবে খাবে, আর কৌশিক তো একটু বাদেই খায়, ও একবার ভাত খাওয়াটাই বেশি পছন্দ করে, বলছে আমি ডিমের ঝোল দিয়েই খেয়ে নেবো, আমাকে ডিমের ঝোলই দেবে। প্রত্যেকদিন 3 দিন ধরে শুধু ম্যাগি খেয়ে যাচ্ছে জল খাবারে, ভাত খেতে গেলে এর কষ্টে কালকে সারাদিন একবার মনে হয় ভাত খেয়েছিস তুই।
সকালে।
খেয়ে যা তুই ম্যাগি খেয়ে যা।
দুপুরে আমি পিৎজা খেয়েছি।
বাবা দেখো না, আমাকে বিড়ালের মুখ দেওয়া ছানা খাইয়ে এখন মাথায় হাত দিয়ে ভাবছে যে যদি মরে টরে যায় পুলিশ ধরে নিয়ে যাবে।
মরে ভাগ্যবানের বউ মরে, এটা জানো? আর অবাগার গরু মরে।
মানে তুমি কি চাইছো আমি মরে যাই?
কি বললাম কথাটা?
না, তুমি কি চাইছো মরে যাই, ভাগ্যবান হতে চাইছো?
আবার বলে কি কি চাইছো মরে যাই? আমি ভাগ্যবান নয় তো অত। বললাম ভাগ্যবানের বউ মরে, অবাগার গরু মরে।
আচ্ছা, তোমার গরু মরেছে
আমি তো গরু পুষিনি, তুমি জলজান্ত একটা থাকতে পারো, আলাদা করে গরু পুষতে হবে কেন?
তো পশু একটা। তার মানে আমি যদি মরে যাই তাহলে তাহলে কি হবে? তুমি অবাক, মানে আমি গরু।
তোমাকে তো গোমাতা নাম দিয়েছিলাম, তাহলে বাবা ওটা ইউজ করলো তোমার।
আর কি কি নাম দেবে আমাকে? আর কিছু বাকি আছে তো দিয়ে দাও সেটাও।
এই হাজমোলা।
তো আমি করছি এখন হচ্ছে চা। এক বলে অলরেডি সকালবেলা খাওয়া হয়ে গেছে, আবার করছি। আর আজকে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে মাছ, একটা হচ্ছে এটা বাটা মাছ আর একটা কাটা পোনার পিস নিয়ে এসছে, যেহেতু কৌশিক বাটা মাছ খায় না। আর করবো হচ্ছে গাছের ডাটা, বাপি সকাল সকাল ডাটা পেরে দিয়েছে, এই ডাটা আলু দিয়ে মাছের ঝোল করবো, এটাই হবে আজকের তরকারি, আমাদের দুবেলাকার খাবার আর কি। কিন্তু মানে এই ফার্স্ট টাইম আর কি প্রথম ডাটা আর কি গাছ থেকে পাড়া হয়েছে। গাছে তো প্রচুর এবছর ডাটা হয়েছে, মানে সে মানে গাছেই থেকে নষ্ট হবে, কত পারবো আর কত খাবার লোককে কত দেবো। যাই হোক দেখা যাক। তো এখন রান্না করছি হচ্ছে মাছের ঝোল, যেটা সজনে ডাঁটা দিয়ে, আর করবো হচ্ছে একটু চাটনি। অনেক টমেটো রয়েছে, টমেটোগুলোকে আবার শেষ করতে হবে, সেই কবেকার আনা, এখনো অনেক রয়েছে।
এই আমি খেতে বসছি। ভাত, বাবা কত কিছু আছে, ডাল, মাছ।
তাই বেশি কিছু হয়নি, অল্প একটু ডাল, মাছের ঝোল, চাটনি, পাঁপড়। নে বসে পড়।
ঠিক আছে দাও।
এই যে সব কটা বেরিয়েছে, দুটোই এদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইখানে কি শোকাশুকি করছিস? হ্যাঁ, বাইরেকার কুকুর আসে আর এরকমভাবে শোকে। তাড়াতাড়ি কর, চ চ চ চ চ, আয়, চ ঢোক সব কটা। আবার আবার তুই আবার ওর পেছনে লাগছিস রনি, তুই আবার ওকে ইয়ে করছিস, ঝামেলা করছিস ভোলার সাথে? চ তো ভোলা তো, চ চ উপরে চ চ। সারাদিন ওর পেছনে লাগবি।
আমি উপর থেকে আসছিলাম, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম কার্পেটে পা লেগে। এই যে বলছে এরকম চেহারা হলে নাকি আমি এরকমই পড়ে যাব। তোমার কিসের চেহারা গো? হ্যাঁ, কিসের চেহারা তোমার?
তোমার তোমাকে যদি চার পিস করা হয় এক পিস আমি
ও, তুমি বুঝি 4 পিস করে দেখেছো?
বলছি, আমি বলছি। তো ওরকম ভারী চেহারা হলে হোঁচট খেলে পড়বে না কি করবে? চলতে গেলে গোড়ালিতে যন্ত্রণা।
আমি তোমাদের একটা কথা বলি, আমি যদি ডায়েট করি, ঠিক আছে, তো আমার একটা প্রবলেম আছে, মানে এটা মানে আমাদের হেরিডিটি। আমি যদি ডায়েট করি আমার চোখ মুখ শুকিয়ে যায়, মানে বাজে লাগে দেখতে। ও আমাকে বারণ করেছে ডায়েট ফায়েট কিচ্ছু করবে না, তুমি মোটা মোটা।
ডায়েট করতে বারণ করেছি বলে তা বলে এই নয় যে সারাদিন গরুর মতন করে চেবাতে বসে।
আমি গরুর মতো এমন করে চেবাই না।
হ্যাঁ, সারাদিনই চেবাও, সারাদিন চেবাও।
হ্যাঁ, তুমি জানো আমার জন্য মজুত করে রেখেছো।
যা যেটুকু মজুত করা থাকে তাও তো থাকে না, সকালে গেলে বিকেলে শেষ।
তো সানা খাচ্ছে আবার ম্যাগি এখন। এই যে ম্যাগি কি খেতে ভালোবাসে কি জানি, বল ম্যাগি খুব ভালোবাসিস না রে সানা?
অনেকেই সবজি দিয়ে খায়, আমার আবার ক্লাসিক ম্যাগি ভালো লাগে খেতে।
ও খুব ভালোবাসে, তো ম্যাগি খাচ্ছে। তো রাত্রিবেলা সেরকম বিশেষ কিছু নেই, এমনি নর্মাল রুটি, আলু ভাজা, ডিমের অমলেটই করবো ব্যাস। আর আজকে সত্যি কথা বলতে আমার আর ভালো লাগছে না, আমার শরীরটা না দুদিন তিন দিন ধরে বেশ খারাপ খারাপ করছে, ভালো লাগছে, হয়তো ওয়েদারটা চেঞ্জ হচ্ছে ওই জন্যই এরকম লাগছে।
ওয়েদার চেঞ্জ না, সারাদিন বাড়িতে বসে থাকলে ওরকমই হবে।
তো কী করবো বল, কোথায় যাব, সবই তো কাজে ব্যস্ত, দেখতে পাস তো বল। টিউশন এখন সব ইয়ের পরীক্ষা চলছে, অ্যানুয়াল পরীক্ষা চলছে, সিবিএসসি বোর্ডগুলো সব আমার স্টুডেন্টদের মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওদের পরীক্ষাটা শেষ হলো তবু একটু
আমার তো সময় কাটছে না, আমাকে কেউ একটু কাজ দিন ভাই। আমি সত্যি সবাই তো আপনি তোমাদেরকে বলছি, কেউ কাজ থাকলে আমি করবো বসে বাড়িতে, আমার ভালো লাগছে না।
এই তো পড়া শুরু হবে তার কদিন বাদ থেকে।
এছাড়া তোমার কিছু কাজ আছে বাড়িতে? সারাদিন জুয়েলারি করে দেবে।
ও অর্ডার আছে তো, রবিবারের মধ্যে সব দিতে হবে।
উফ ভগবান, ভাল লাগে না। আর ওই যে ওখানে শুয়ে আছে রনসি।
তো একটু বাদেই উপরে উঠবে। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে দেখা যাচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।